তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এদিকে rockstar sound পজিশন বেরিয়ে গেছে অলরেডি। তো নতুন পনেরো ইঞ্চি নিয়ে কেমন রোড শো করছে বন্ধুরা দেখো, আর কেমন ডায়লগ বাজিয়ে কেমন রোড শো করছে। তো বন্ধুরা ভিডিওটি পুরো দেখতে থাকো বন্ধুরা। আর বন্ধুরা দেখো কত জনসভা নিয়ে রোড শো বেরিয়েছে, পুরো পাবলিক নিয়ে, পুরো ফুল জনসভা নিয়ে রোড শো বেরিয়ে পড়েছে বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে থাকবেন। দেখো বন্ধুরা পুরুলিয়া গান বাজিয়ে, তো পুরুলিয়া কেটিএম সং বাজিয়ে কেমন রোড শো করছে দেখো।
হিম্মত থাকলে এক বাপের বেটা হলে বেটা হলে চোখটা বন্ধ করে বক্সে বক্সে আয়, বক্সে আয়।
তো এইদিকে দেখো বন্ধুরা sound king ডায়লগ বাজিয়ে কেমন ধরে রোড শো বার করছে। তো বন্ধুরা ডায়লগ কেমন মারছে দেখো sound king. তো বন্ধুরা ভিডিওটা পুরো দেখতে থাকো।
আর ভুল করে sound king এর বক্সের আবার গোড়ায় ঢুকিস না, সেদ্ধ ডিমের মতো তোর খোসা ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে নেবো। আবে কিছু পাঁচাটা ফ্যান নিয়ে খুব লাফালাফি করছিস তাই না? তাই না? আবে sound king এর বক্সের গোড়ায় আয়, চোখটা বন্ধ কর, তারপর বুঝবো তুই এক বাপের বেটা। sound king, sound king, বাপ কা বেটা, জঙ্গল, বক্স বল, কোনটায় আসবে? একে একে আয়, একে একে আয়। আবে হিম্মত থাকলে চোখ বন্ধ করে বক্সে লড়, পাবলিককে বোঝা তোর বক্সটা কি বাজছে, তারপর তো চোঙে লড়বি, চোঙে লড়বি। এটা ভয়ে চোখ বন্ধ করিস না, বন্ধ করিস। আবার ডায়লগ মারছিস, ডায়লগ মারছিস, ডায়লগও তো ঠিক করে মারতে পারিস না, মারতে পারিস না। পাটি ছাগলের মতো প্যাঁ প্যাঁ করিস, প্যাঁ করিস। আবে বাড়ি গিয়ে জিভ ছুড়ে আয়, জিভ ছুড়ে আয়। sound king এর বক্সের সামনে পড়লে বক্সের বেসে তোর গলা টিপে দেবো।
তো বন্ধুরা দেখো বিশাল লম্বা ডায়লগ দিচ্ছে, এখনো পর্যন্ত ডায়লগ শেষ হয় না, বিরাট লম্বা ডায়লগ বন্ধুরা।
আবে sound king একটা নাম হবে ব্র্যান্ড, এটা পাবলিক কেন, পাবলিক sound king এর ফ্যানরাও জানে, ফ্যানরাও জানে, এমনকি তোর পাঁচাটা ফ্যানরাও জানে, ফ্যানরাও জানে। তাই sound king এর সাথে কম্পিটিশন করতে আসিস না, করতে আসিস না, হেরে যাবি, হেরে যাবি, মান সম্মান চলে যাবে, চলে যাবে। বাড়ি গিয়ে দেখবি, গিয়ে দেখবি মুখটা পুরো ছাপড়িদের মতো লাগবে, লাগবে, বুঝলি বুঝলি। sound king এর পেছনে কাটি করছিস, মরে যাবি, যাবি। sound king চুপচাপ থাকে, আপডেট নিয়ে।